বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল আপনারা জানতে পারবেন। আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা। আপনার প্রথম ভাব অর্থাৎ বৃষ রাশিতেই মঙ্গল ও বৃহস্পতি দুজনে বসে আছে। মঙ্গল এখানে দুর্বল অবস্থায় রয়েছে, যেহেতু বৃহস্পতি তার সাথে রয়েছে, তাই অগাস্ট মাসে আপনার গাড়ি কিন্তু ঠিকঠাক চালাতে হবে, না হলে কিন্তু অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখা যেতে পারে এবং আপনার ওভার কনফিডেন্সের চক্করে কিছু না কিছু ক্ষতি হতে পারে, কারণ মঙ্গল এখানে যথেষ্ট শক্তিশালী থাকবে। বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না, তবে মঙ্গল ছাব্বিশে অগাস্ট মিথুন রাশিতে চলে যাবে, অর্থাৎ আপনাদের অর্থস্থানে। ষোলোই অগাস্ট রবি নিজের ঘরে অর্থাৎ চতুর্থ স্থানে প্রবেশ করবে। আপনার চতুর্থ ভাবে কিন্তু অলরেডি বুধ ও শুক্র দুজনেই অবস্থান করছে। চতুর্থ ভাব পরিবারকে নির্দেশ করে, এখানে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। পরিবারের কারোর বিয়ে হচ্ছে না বা সন্তান হওয়া থেকে সমস্যা হচ্ছে কিংবা কোনো কাজ আটকে ছিল, এই মাসে সেই সব ব্যাপারে কিন্তু খুশির খবর পেতে পারেন। পরিবারের মধ্যে কিন্তু খুশির মহল থাকবে। পরিবারের মধ্যে কোনো না কোনো সদস্যের কিন্তু খুব ভালো ফল পেতে দেখা যাবে। এই দুটো ঘটনা পরিবারের মধ্যে থেকে কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তবে বাইশে অগাস্ট বুধ বক্রি হয়ে পুনরায় কর্কট রাশিতে কিন্তু চলে আসবে, আর শুক্র ছাব্বিশে অগাস্ট কন্যা রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে এবং সেখানে কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। কুম্ভ রাশিতে শনিদেব নিজের ঘরে শশ নামক রাজযোগ তৈরি করেছে, আর মীন রাশিতে বসে আছে রাহু। অগাস্ট মাসে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে? প্রথম ভাব আপনার ইমিউন সিস্টেমকে নির্দেশ করে, আর প্রথম ভাবের অধিপতি গ্রহ শুক্র, যে বর্তমানে চতুর্থ ভাব অর্থাৎ কেন্দ্রস্থানে রয়েছে। কেন্দ্রের অধিপতি গ্রহ নিজেই কেন্দ্রস্থানে অবস্থান করছে এবং পঁচিশে অগস্ট শুক্র কন্যা রাশি, যদিও সেখানে নিচস্থ থাকবে কিন্তু ত্রিকোণ স্থান, ফলে এখানে কিন্তু শুক্রের একটা সাপোর্ট পাওয়া যাবে। প্রথম ভাবে মঙ্গল অবস্থান করছে, যে দ্বাদশ স্থানের অধিপতি গ্রহ, দ্বাদশ ভাবে প্রথম ভাবের কানেকশন, অর্থাৎ মঙ্গল প্রথম ভাবে বসে থাকা মানে আপনার হেডেক বা মাথার যন্ত্রণার সমস্যা, স্কিনের সমস্যায় খেয়াল রাখতে হবে। সেই খেয়াল রাখতে হবে বাইরের খাবারকে কিন্তু এই মাসে আপনাকে যথেষ্ট সম্ভব অ্যাভয়েড করে চলতে হবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে আপনার দ্বিতীয় স্থানে চন্দ্র বসে থাকলেও চন্দ্র কিন্তু আড়াই দিন অন্তর রাশির পরিবর্তন করে, ফলে এখানে কিন্তু মিশ্র ফল দেবে এবং দুটো শুভ ঘটনা আপনার ক্ষেত্রে অগাস্ট মাসে হবে এবং একটি অশুভ ঘটনা অর্থ সম্পর্কিত ক্ষেত্রে হতে পারে। অগাস্ট মাসের শুরুতে আপনি কারোর কাছ থেকে কন্ট্রাক্ট পেতে পারেন, যেখানে কিন্তু আর্থিক লাভ আপনার দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি শেয়ার ইনভেস্টমেন্টের মাধ্যমেও কিন্তু আপনার লাভ হবে। আপনি কিছু টাকা পয়সা ইনভেস্ট করবেন এবং সেখান থেকেও কিন্তু লাভ আসবে। অগাস্ট মাসে কিন্তু আপনার আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট লাভকারী থাকবে।
আপনি যে কাজ করবেন সেখানেও কিন্তু সঠিক ফল পেতে দেখা যাবে। সঠিক চিন্তা বা সঠিক নির্ণয় করার শক্তিও কিন্তু আপনার মধ্যে থাকবে। ফলে যেখান থেকে আপনার কিন্তু আর্থিক লাভ যথেষ্ট পরিমাণে আসবে। আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্য বা অন্য কোনো বিষয় কিন্তু পয়সা খরচা হতে পারে, বা পরিবারের কোনো কেনাকাটের জন্য সেখানেও কিন্তু আপনার অর্থ খরচা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং সেটা কিন্তু যথেষ্ট মোটা অঙ্কের অর্থ কিন্তু খরচা হয়ে যেতে পারে। তাই প্রথম থেকে আপনাকে অর্থ ইনকামের সাথে সাথে সে বিষয়েও কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে পারিবারিক ভাবের ওপর বুধ এবং শুক্র অবস্থান করছে। তিনটে খুশির খবর বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট মাসে পেতে দেখা যাচ্ছে। সরকারি দপ্তরে আপনার পরিবারের কোনো লোক বা কোনো সদস্য অনেক দিন ধরে চক্কর কাটছিল, সরকারি কোনো কাজের জন্য অনেক পরিশ্রম করছিল, এই মাসে সরকারি কোনো আটকে থাকা কাজ বা সরকারি কোনো ডিপার্টমেন্টে যেসব সমস্যাগুলো চলছিল সেগুলো সমস্ত কিছু অগাস্ট মাসে সলভ হতে দেখা যাচ্ছে। পরিবারের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে অগাস্ট মাসে, তাদের সাথে অনেক বেশি সময় কাটানোর সময় পাবেন। যত কিছু মতভেদ ছিল সেগুলো ঠিক হবে। ভাই বোনের সঙ্গে বা পরিবারের কারোর সাথে দূরে কোথাও আপনি যেতে পারেন, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের কারোর আটকে থাকা কাজ বা বিবাহ, সন্তান বা পার্সোনাল কাজের ক্ষেত্রে খুশির খবর দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের জন্য কিন্তু অগাস্ট মাস যথেষ্ট লাভকারী যেতে চলেছে। পঞ্চম স্থান থেকে সন্তানকে নির্দেশ করে, সেখানে কেতু অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে। অগাস্ট মাসে পরিবারের জন্য তো ঠিক আছে, কিন্তু আপনার সন্তানের জন্য কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না। এবং পাঁচই অগাস্ট বুধ বক্রী অবস্থায় আসছে। যাদের বয়স আঠেরো বছরের নিচে তাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। পেট সংক্রান্ত কোনো সমস্যা, কখনো জ্বর, কখনো বমি, কখনো শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে নানা রকম সমস্যা, সর্দি কাশি এই ধরনের বা ইনফেকশন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপরে তাদের বিদ্যা শিক্ষা কিংবা কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু কঠিনতমভাবে অসফলতা দেখতে পাওয়া যাবে। অনেক পরিশ্রম করার পরেও প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা বা কোনো খেলাধুলা যদি থাকে সেখানে কিন্তু সফল না হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, নিরাশা আসতে পারে। আপনাকে আপনার সন্তানদেরকে মোটিভেট করতে হবে, তাদের পাশে থাকতে হবে। আর নতুন সন্তান নেওয়া বা সন্তান কনসিভ করার ক্ষেত্রে কিন্তু অগাস্ট মাস কিন্তু আপনাদেরকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। বৃষ রাশি বা লগ্নের যেসব স্টুডেন্ট আছে তাদের বিদ্যা শিক্ষা পঞ্চম ভাব থেকে নির্দেশ করে। আর আপনার পঞ্চম স্থানে আগেই বলেছি কেতু অবস্থান করছে। কেতুর কিন্তু কোনো রাশির পরিবর্তন হবে না, কেতু এখানে বসে সমস্ত কিছু ফল দেবে। কেতু হচ্ছে একটা মাইন্ডলেস গ্রহ, যা ইচ্ছে সমস্ত পূরণ করার ক্ষেত্রে কেতু কিন্তু ডিস্যাটিসফ্যাকশন দেবে। যাই করবে সেটা ঠিক হোক বা ভুল, কিন্তু সমস্ত কিছুর মধ্যে কনফিউশন অ্যারাইজ করে দেবে। ফলে এই সময় যদি পরীক্ষা থাকে তাহলে সেখানে কিন্তু কনফিউশন তৈরি করবে।
পঞ্চম ভাব প্রেমকেও নির্দেশ করে। সমস্যা এখানে একটাই যে পঞ্চম ভাবে কেতু অবস্থান করছে, শুধু অগাস্ট নয় বাকি বছরটাই কেতুর কিন্তু কোনো রাশি পরিবর্তন হবে না। সম্পর্কে যা ইচ্ছে করে নিন, কিন্তু কেতু আপনাকে অসন্তুষ্ট করবে। অন্য কোনো বিষয় ত্রুটি বের করার থাকলে অবশ্যই সেগুলো বের করে দেবে কেতু। বৃহস্পতির দৃষ্টি যদিও পঞ্চম ভাবের ওপর রয়েছে, ফলে যাদের ব্রেকআপ হয়েছিল অনেক সময় ধরে বা অনেক দিন ধরে কথা বলা বন্ধ ছিল, বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে আবার নতুন করে কথা বলা শুরু হবে এবং আপনাদের মধ্যে সম্পর্ক ঠিক হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আবার আগেই বলছি, কেতু এখানে বসে আপনাদের মধ্যে যে ডিটাচমেন্ট সম্পর্ক তৈরি করে রয়েছে এবং যে কারণে বলা হয় কেতু জন্মকুণ্ডলিতে যে ঘরেই বসে থাকবে সেই ঘরের জিনিসকে কিন্তু সে সব কিছুতেই ডিটাচমেন্ট তৈরি করবে। ফলে কোনো না কোনো ক্ষেত্রে সব কিছু থাকা সত্ত্বেও সম্পর্কের মধ্যে কোথাও না কোথাও একটা অসন্তুষ্টের পরিবেশ কিন্তু বা সন্দেহের পরিবেশ কিন্তু দেখতে পাওয়া যাবে। সপ্তম স্থান বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যে আপনার প্রথম ভাবেই রাশিতে বা লগ্নে বসে রয়েছে, এখানে মঙ্গলের দৃষ্টি আপনার সপ্তম ভাব অর্থাৎ বৃশ্চিক রাশির ওপর পড়েছে। বৈবাহিক জীবন মঙ্গল ঠিক করতে সক্ষম হবে। ছাব্বিশে অগাস্ট অবধি মঙ্গল তার দৃষ্টি সপ্তম ভাবের ওপর দেবে। ফলে এই সময় ঘুরতে যাওয়ার কোনো যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কোনো বড় সিদ্ধান্ত এই সময় নিতে পারেন, কোনো প্ল্যানিং করতে পারেন, সেটা সাকসেসফুল হতে পারে, মুডি স্বভাব তৈরি করতে পারে, কিন্তু আপনার সম্পর্ক কিন্তু ভালো থাকবে। কখনো কখনো তবে মুড সুইং হতে পারে, কখনো কখনো দুজনের মধ্যে তর্ক বিতর্ক তৈরি হতে পারে, কারণ শনি এবং রাহু দুজনেরই সপ্তম ভাবের উপর দৃষ্টি রয়েছে। তাও মঙ্গল কিন্তু আপনাকে বাঁচাবে, সপ্তম ভাবকে বাঁচাবে এবং বৃহস্পতিও কিন্তু সেটাকে ঠিক করবে। তাই সব কিছুর মধ্যে আপনাদের বৈবাহিক জীবন কিন্তু ভালো থাকবে। আর নতুন বিবাহের ক্ষেত্রেও কিন্তু এই মাসে বেশ ভালো কিন্তু সম্বন্ধ আসতে পারে। তবে যে কোনো সম্বন্ধ ফাইনাল করার আগে যেহেতু রাহু দৃষ্টি রয়েছে তাই ভালো করে বিচার করে নেবেন। ভাগ্য বড় কিছু আপনাকে করাতে পারে, কোনো সিদ্ধান্ত আপনাকে ফাইনাল অ্যাকশানে নিয়ে যেতে সাহায্য করতে পারে। পরিবারের সাথে মিলে একসাথে প্ল্যানিং করতে পারেন, ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। এই সময় যদি কোনো কিছু বিক্রয় করা বা কোনো কিছু কেনার থাকে, আপনি কোথাও ইনভেস্ট করতে চাইলে সেখানে ইনভেস্ট করতে পারেন, লাভ যথেষ্ট পরিমাণে থাকবে। দ্বাদশ স্থানের অধিপতি গ্রহ মঙ্গল প্রথমভাবে অবস্থান করছে এবং বৃহস্পতি সেখানে রয়েছে। এখানে নতুন কাজ শুরু করার ক্ষেত্রেও কিন্তু ভাগ্য আপনার সাথ দেবে, সেই সাথে কাজের কিন্তু পরিবর্তনের ক্ষেত্রেও কিন্তু আপনার নবম ভাব বা ভাগ্য আপনার যথেষ্ট সাথ আপনাকে দেবে। দুটো শুভ গ্রহ একসাথে দশম ভাবের ওপর দৃষ্টি রয়েছে। যখন দুটো শুভ গ্রহ দশম ভাবের ওপর দৃষ্টি ফেলে তখন কোনো বিষয় কিন্তু চিন্তা করার কোনো কারণ থাকে না। আপনার কাজের প্রশংসা আপনি যথেষ্ট পরিমাণে পাবেন, আপনার কাজ যথেষ্ট হবে, কিন্তু শনি দশমভাবে অবস্থান করছে, ফলে আপনাকে যথেষ্ট পরিশ্রম করাবে, কারণ শনি তার নিজের ঘরে অবস্থান করছে, ফলে আপনার ফলাফল আপনি খুব ভালো পাবেন। আপনি যদি টেকনিক্যাল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন বা মেডিকেল প্রফেশনে থাকেন তাহলে এই সব ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ পাওয়া যাচ্ছে। চাকরি পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, কারণ তিনটে গ্রহের দৃষ্টি কর্মস্থানের ওপর পড়েছে। আপনি যে পরিশ্রম করছেন তার রেজাল্ট পাবেন। যারা আর পলিটিক্স কিন্তু আপনার হতে পারে, কারণ দ্বাদশ স্থানের অধিপতি গ্রহ মঙ্গল প্রথম স্থানে অবস্থান করছে এবং বৃহস্পতি শত্রু রাশিতে বসে রয়েছে। দুটো গ্রহ প্রথমভাবে বসে থাকার ফলে আপনার ওপর লোকেরা কিন্তু জেলাস ফিল করতে পারে, আপনার পেছনে কোনো পলিটিক্স হতে পারে, কিন্তু অনেক বেশি প্রভাব আপনার ওপর পড়বে না, কারণ সেখানে বৃহস্পতি বসে রয়েছে। তবে তার সাথে বলবো আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কীরকম তার উপর নির্ভর করবে কিন্তু আপনি এই মাসে কতটা ফল আপনি পাবেন। বৃষ রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো মঙ্গল তার নিজের ঘরের ওপর দৃষ্টি, সপ্তম স্থানের ওপর দৃষ্টি রয়েছে। এই মাস বৃষ রাশিদের ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যাবে। বুধ বক্রিয়ে বাইশ তারিখ তৃতীয়ভাবে, বাইশ তারিখের পর ব্যবসার ক্ষেত্রে তবে আপ ডাউন আসতে পারে, কিন্তু তার আগে ব্যবসা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসায় অনেক গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কোনো ব্যবসা যদি খুলতে চান অগাস্ট মাসে কিন্তু সেটা আপনাদের পক্ষে যথেষ্ট ভালো থাকবে। এই মাসে আপনাদের শুভ রং গোলাপি এবং সবুজ। আপনারা শুধুমাত্র কেতুর উপায় পালন করুন। প্রতিদিন পাখিদের নিয়মিত জল এবং খাবার খাওয়ান। সেই সাথে প্রতিদিন সন্ধেবেলায় কেতুর মন্ত্র একশো আট বার জপ করুন, ওম সাং শ্রীং শ্রং স্বাহ কেতবে নমঃ। সেই সাথে আপনি শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন, ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহ শুক্রায় নমঃ। দুটো গ্রহের বীজ মন্ত্র পাঠ করলে আপনার জীবনে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট আপনি পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন।